হবে না আর দ্বিতীয় আমার নবীর মতো, হবে না আর দ্বিতীয় আমার। আরে কোলে কায়নাত দরুদ পড়ে অবিরত অবিরত, হবে না আর দ্বিতীয় আমার নবীর মতো, হবে না আর দ্বিতীয়। সেজন্য ভাইয়েরা, আমরা ইসলামকে নিয়ে থাকতে চাই, চাই কি চাই না? আমরা নবীকে নিয়ে থাকতে চাই, চাই কি চাই না? আল্লাহর ওলিদেরকে নিয়ে থাকতে চাই। কিয়ামতের ময়দানে যখন আমার রসুল পাক সমস্ত নবীদেরকে যখন এক কাতারের মধ্যে যখন দাঁড় করছেন, সাহাবীদেরকে যখন এক কাতারে দাঁড় করছেন, আল্লাহর ওলিদেরকে যখন এক কাতারে যখন দাঁড় করছেন, হযরত আব্দুল কাদের জিলানী ওই ওলির কাতারে থাকে না, উনি বের হয়ে যায় আবার ঢুকিয়ে দেয়, উনি বের হয়ে যায় আবার ঢুকিয়ে দেয়, বের হয়ে যায়। আমার মদিনাওয়ালা নবী বলছে, এই আব্দুল কাদের, তুমি টেনশন করিও না, চিন্তা করিও না, তোমার মনে কি চাই আমি নবী বুঝতে পেরেছি। তোমার মকাম আল্লাহর ওলির মকাম নয়, তোমার মকাম হলো নবীদের মকাম। আমি নবী তোমাকে বলছি, তুমি হলা ইমামুল আউলিয়া, আর আমি নবী হলাম ইমামুল আম্বিয়া।